চার বছরে শাজাহান খান, ওসমান আলী সহ তিন নেতা হাতিয়েছেন সাত হাজার কোটি টাকা। ক্ষমতার অপব্যবহার করে চার বছরে তিন পরিবহন নেতা ছয় হাজার চুরানব্বই কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ করে দুর্নীতি দমন কমিশন দুদকে লিখিত অভিযোগ দিয়েছে ঢাকা অটোরিকশা শ্রমিক ইউনিয়ন। গতকাল সোমবার ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ খোকন দুদকে গিয়ে প্রতিষ্ঠানের চেয়ারম্যান বরাবর লিখিত এই অভিযোগ দায়ের করেন। এরপর তিনি সাংবাদিকদের বলেন, শ্রম আইন ও সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সাবেক সভাপতি ও সাবেক নৌমন্ত্রী শাজাহান খান, ফেডারেশনের সাধারণ সম্পাদক ওসমান আলী এবং যুগ্ম সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান পরিবহন সেক্টর থেকে প্রায় সাত হাজার কোটি টাকা অবৈধ উপায়ে হাতিয়ে নিয়েছেন। অভিযুক্তদের সম্পদ বাজেয়াপ্ত করে এই অর্থ রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ারও দাবি জানান হানিফ খোকন। অভিযোগে বলা হয়, দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর থেকে পরিবহন চাঁদাবাজির দৌরাত্ম্য বেড়ে যায়। ঢাকার টার্মিনাল থেকে একটি গাড়ি বের হলে বারোশো টাকা, প্রতিটি হিউম্যান হলার থেকে আটশো এবং অটোরিকশা থেকে তিনশো টাকা করে চাঁদা তোলা হতো। এই অর্থ আদায় করত বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের অন্তর্ভুক্ত দুইশো উনপঞ্চাশটি বেসিক ইউনিয়ন। মহামারী করোনা মোকাবেলায় দুই হাজার বিশ সালের ছাব্বিশ মার্চ থেকে সরকার লকডাউন ঘোষণা করে। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে দুই হাজার বিশ সালের এক জুন থেকে স্বল্প পরিসরে সারা দেশে গণপরিবহন চলাচল শুরু হয়। তৎকালীন পুলিশ প্রধান পরিবহন মালিক শ্রমিকদের সঙ্গে করা বৈঠকে চাঁদাবাজি না করার নির্দেশ দিয়ে বলেন, টার্মিনালগুলো থেকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পক্ষ থেকে নির্ধারিত ইজারা ফি আদায় করা যাবে, এর বাইরে সকল প্রকার টাকা তোলা বন্ধ থাকবে। বৈঠকের পর ফেডারেশনের নেতারা চাঁদাবাজির নতুন কৌশল ঠিক করেন। তারই ধারাবাহিকতায় দুই হাজার বিশ সালের ছয় সেপ্টেম্বর শাজাহান খান ও ওসমান আলী স্বাক্ষরিত চিঠিতে একটি নির্দেশনা জারি করা হয়। এতে বলা হয়, তাদের অন্তর্ভুক্ত বেসিক ইউনিয়ন গাড়ি প্রতি পঞ্চাশ টাকা হারে সার্ভিস চার্জ আদায় করতে পারবে। এর মধ্যে ফেডারেশন পাবে দশ টাকা। দুই হাজার বিশ সালের দশ সেপ্টেম্বর থেকে কার্যকর হয়। এগারো ধরনের আট লাখ সাতান্ন হাজার যান্ত্রিক পরিবহন থেকে এই চাঁদা নেওয়ার অভিযোগ করা হয়েছে দুদকে। সব মিলিয়ে দুই হাজার বিশ সালের দশ সেপ্টেম্বর থেকে চলতি একত্রিশ জুলাই পর্যন্ত চোদ্দশো একুশ দিনে ছয় হাজার চুরানব্বই কোটি তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা অবৈধ চাঁদাবাজি করা হয়েছে। হানিফ খোকন বলেন, শাজাহান খান, ওসমান আলী সহ মোখলেসুর রহমান গংরা গত ষোলো বছরে পরিবহন সেক্টর থেকে তিরিশ হাজার কোটি টাকা চাঁদাবাজি করেছে। দুই হাজার উনপঞ্চাশটি ইউনিয়নের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ তাদের পরিবার পরিজনের সম্পত্তির হিসাব নিলেই প্রকৃত তথ্য বেরিয়ে আসবে।
অভিযুক্তদের সম্পদের বিবরণ তুলে ধরে হানিফ খোকন বলেন, চাঁদার অর্থে সবাই আঙুল ফুলে কলাগাছ হয়ে গেছে। সেই সঙ্গে দুই হাজার বারো সালে যোগাযোগ মন্ত্রণালয় থেকে দুই হাজার ছয়শো ছিয়ানব্বইটি মিশুকের পরিবর্তে অটোরিকশা প্রতিস্থাপনের অনুমতি নিয়ে শাহজাহান খানের নাম ভাঙিয়ে ওসমান আলী সহ মোখলেসুর রহমান বিপুল পরিমাণের অর্থ বাণিজ্য করেছেন। Tapasi Rabeya, South Asian Times, Dhaka.